এই ছোট লোকের বাচ্চা, এটা কি করলি তুই?
আপা আমার ভুল হয়ে গেছে।
এই ছোট লোকের বাচ্চা, তুই চোখে দেখতে পাস না? দিলি তো আমার শাড়িটা নষ্ট করে। তুই জানিস এই শাড়ির দাম কত?
আপা আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন।
তোর সাহস দেখছিস, তোর নোংরা হাতে আমার হাত ধরছিস আবার?
আমি তো কইলাম আপা, আমি খেয়াল করতে পারিনি, আমি কাজের তালে আছিলাম। আমি যদি দেখতাম।
এই দেখোস না কেন? হ্যাঁ, আশেপাশে মানুষদের দেখোস না কেন? তোকে ছোট লোকের কাজই তো এটা।
আমি তো কইলাম আপা, আমি ইচ্ছা কইরা দেই নাই, আমি তো কাজের খেয়ালে ছিলাম।
তুই জানোস এই শাড়িটার দাম কত? এই শাড়িটার দাম তিন হাজার টাকা। আর এটার দাম কত জানোস তুই? পাঁচটা হাজার টাকা। তোরা তো ছোট লোক, তোরা কখনো দেখছিস এটা?
আপা আপনি আমার আল্লাহর রাস্তে মাফ করে দেন, আমি বিষয়টা বুঝতে পারি নাই।
মা, আমি মাপ টাপ করতে জানি না। তুই আমার ড্রেস আপ নষ্ট করছিস, ড্রেসের ক্ষতিপূরণ দে।
আপা আপনি তো কইলেন আপনার এই শাড়ির দাম তিন হাজার টাকা, আমি তো সারা মাসে কামাই করে তিন হাজার টাকা জমাইতে পারি না। আমারে মাফ করে দেন আপা।
তুই তিন হাজার টাকা ইনকাম করস না পাঁচ টাকা ইনকাম করস সেটা আমার দেখার দরকার নাই। আমার শাড়ি নষ্ট হয়েছে, তুই সেটার দাম দিবি, শেষ, হিসাব বরাবর।
আপা আপনি আমার ক্ষমা করে দেন, আমার এই তিন হাজার টাকা দেওয়ার সামর্থ্য কোনোভাবেই নাই, আমি কোনো সময় এটা দিতে পারবো না।
ভালোই ভালোই বলতেছি, ক্ষতিপূরণ দে, না হলে কিন্তু তোর অবস্থা খারাপ।
আমি এখন এত টাকা কই পাবো আপনি কোন তো? আমার কাছে কি এত টাকা আছে? দুই একশো টাকা হলে নয় আমি কারো কাছ থেকে আইনা আপনাকে দিয়ে দিতাম।
তুই জানি কি বললি? দুই একশো টাকা? এই, আমি তো বিএ পাশ করা মেয়ে, আমি শহর থেকে আসছি। তোর কি মনে হয় দুই একশো টাকার দামের শাড়ি আমি পরবো? আমি এত কথা শুনতে চাই না, আমার ক্ষতিপূরণ দে, না হলে কিন্তু তোর কপালে দুঃখ আছে।
আপা আপা আপনি আমার ক্ষমা করে দেন, আমার এই তিন হাজার টাকা দেওয়ার সামর্থ্য কোনোভাবেই নাই।
শোন, এই ফকিনির বাচ্চা, ক্ষতিপূরণ কোথায় দেবে সেটা কেন বলবো? তাড়াতাড়ি আমার ক্ষতিপূরণ দে।
আপা আমি আপনার পায়ে ধরি, আমার ক্ষমা করে দেন।
শোন, দিলি তো আমার শরীরটা নষ্ট করে। ফকিন্নি, ছোট লোক।
আপু কি হয়েছে এখানে?
ও, আপনি আসছেন আবার ওর হয়ে দালালিগিরি করতে? দেখেন না কি করছে। আমি এদিক দিয়ে যাইতেছি, সব ময়লা আমার গায়ে ফেলাইছে।
আপু দেখেন, উনি খেতে কাজ করতেছে, হয়তো দেখতে পারেনি আপনার শরীরে পড়ছে, তার জন্য এত রিয়েক্ট করতে হয়?
এই আপু, ও খেতে কাজ করো কোন ছেলে ইয়া করো, এটা তো আমার দেখার দরকার নাই। আমার শাড়ি নষ্ট হয়েছে, আমি শাড়ির ক্ষতিপূরণ চাচ্ছি। ওকে ভালোই ভালোই বলেন আমার ক্ষতিপূরণটা দিয়ে দিতে।
আপু দেখেন, ও তো গরিব মানুষ।
হয়েছে আপু, আপনারা ওর হয়ে ওকালতি করতে হবে না। আমার ক্ষতিপূরণ চাইছি ওর কাছে, ও ক্ষতিপূরণ দিয়ে এখান থেকে যাবে, না হলে আমি এক পাও এখান থেকে লড়বো না।
দেখেন না, আমি ময়লাটা ইচ্ছা করে ফেলাই নাই, আমি কাজ করতেছিলাম, ঢেল দিছে আমার গায়ে পড়ছে। আমি বললাম গরিব মানুষ, ওনার এই শাড়ির দাম নাকি তিন হাজার টাকা, এত টাকা আমি কই পাবো কন তো?
এই ছোট লোকের বাচ্চা, টাকা দিবি না তো? সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল বাঁকা করতে হয়, এটা আমার জানা আছে। চল তোকে খাটাবো আজকে আমার বাসায়।
এই আপু দাঁড়ান, এদিকে আসেন ভাইয়া, আপনি যে শাড়িটা পরে আছেন তার দাম কত?
তিন হাজার।
তিন হাজার টাকা, তাই না?
হুম, আর এটা পাঁচ হাজার টাকা, ইন্ডিয়া থেকে অর্ডার দেওয়া।
ও তাই?
জি।
এই সামান্য এই শাড়ি আর ব্লাউজের জন্য আপনি যে ব্যবহার করছেন এই লোকটার সাথে?
হয় ম্যাডাম, এটা সামান্য না।
ওকে ঠিক আছে, এখানে দশ হাজার টাকা আছে। আশা করি আপনার শাড়ি আর ব্লাউজের চাইতে বেশি টাকা আছে এখানে, মানে আপনি যে পরে আছেন জামা কাপড় তার চাইতে বেশি দাম আছে এখানে।
আজকে ছাড় পাইছিস তুই?
আপু দাঁড়ান, কোথায় যাচ্ছেন আপনি?
আমার ক্ষতিপূরণ পাইছি তো আমি চলে যাবো না?
আপনি ক্ষতিপূরণ পাইছেন, কিন্তু আমাদের জিনিস তো আমরা পাই নাই।
মানেটা বুঝলাম না।
মানে বুঝলেন না, আপনি এই শাড়ি আর ব্লাউজের জন্যই তো টাকা নিছেন, তাই না?
হুম,
তাহলে এই শাড়ি আর ব্লাউজ খুলেন।
অভদ্র মতো কি বলতেছেন আপনি এগুলা?
অভদ্র মতো কি বলতেছি মানে? আপনি যখন একটা ভদ্রলোক হয়ে এত অভদ্র ব্যবহার করতে পারছেন, আর আমি টাকা দিয়ে জিনিস কিনছি সেটা আমি রাখবো না?
আপনি এটা কি বলতেছেন? আমি একটা মেয়ে মানুষ, এখানে আমি কাপড় পরবো মানে?
আপনি কাপড় খুলবেন মানে তা তো আমরা জানি না। টাকা দিছি, আপনি জামা কাপড় দিয়ে যাবেন, যার বিনিময়ে আপনি টাকা নিছেন সেটা দিবেন না? খুলেন, খুলেন জামা কাপড়। আপনি মেয়ে না ছেলে সেটা দেখার বিষয় আমার না। আমি টাকা দিচ্ছি, আপনি শাড়ি দিবেন। তাড়াতাড়ি খুলেন। চুপ আছেন কেন? শাড়ি খুলেন।
আপা, আমি কইতেছিলাম কি, এরকম ভাবে উনারে বেজ্জতি কইরেন না। উনি তো একটা মেয়ে মানুষ, উনি না হয় ভুল করছে, সেই একই ভুল যদি আমরাও করি তাহলে ওনার আর আমাদের মধ্যে কোনো পার্থক্য রইল না। ওনারা আপনি ছাইরা দেন।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আপনি আমার চোখ খুলে দিয়েছেন।
দেখছেন?
মানুষ অহংকার, টাকা পয়সা থাকলেই সম্মান পাওয়া যায় না। ভাই আপনি আমার চোখ খুলে দিয়েছেন, আমার টাকা লাগবো না, আমার ক্ষমা করে দিয়েন ভাই। আপা আপনি আমার ক্ষমা করে দিয়েন।
সমস্যা নেই আপু, আপনি আপনার ভুল বুঝতে পারছেন, তাতেই অনেক ভালো হয়েছে। তো আপু যান, বাড়িতে যান এবার।
আপনার অনেক ধন্যবাদ, আমার বড় বিপদ থেকে বাঁচাইলেন। এই নেন আপনার টাকা।
ওকে ভাইয়া, আপনি আপনার কাজে যান। আসছি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, যাক, দুনিয়ায় এখন অনেক ভালো মানুষ আছে, তা না হলে আজকে আমি যে কত বড় বিপদে পড়তাম উপরওয়ালাই ভালো জানে।